হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি এক ভাই অর্ডার করেছে। আর এই মেশিনটি ভাইয়ের জন্য তৈরি করেছে। এই মেশিনটি 7 থেকে 8 ফিট অনায়াসে কাজ করে। এই মেশিনটি দিয়ে আপনারা কাঁধে বা পিঠে করে অথবা নদীতে নৌকা দিয়েও মাছ ধরতে পারবেন। আর এই মেশিনটি 9 9 18টি ট্রানজিস্টর দিয়ে ব্যবহৃত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 35 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। একটি কুলিং ফ্যান, একটি 10 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করেছে, 450 ভোল্ট এসি। তাই এই মেশিনটি অনেক পাওয়ারফুল মেশিন। এই মেশিনটি সহজে নষ্ট হয় না, এটি নিজের হাতের তৈরি মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা এই ধরনের 12 ভোল্টের যে কোনো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে মাছ ধরতে পারবেন। তাই এই মেশিনটাই আমি এক ভাইয়ের জন্য এই মেশিনটি তৈরি করেছি। তাই আমি এই মেশিনটি আপনাদের লাইন দিয়ে দেখাচ্ছি যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি চালু হয়ে গেছে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে 1000 ওয়াটের হেলোজিং। তাই আমি এই মেশিনটি দিয়ে এই হেলোজিংটি চালিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুইচের পরিবর্তে আমি দুইটার একখানা করে আপনাদের চালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি অনেক পাওয়ারফুল একটি মেশিন। আর এই মেশিনটির কার্যক্ষমতা অনেক বেশি। তাই যদি এই মেশিনটি আপনারা নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন।